প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব বেশি ভালো আছেন। আজকের পর্বে মুচমুচে রসালো, খেতে ভীষণ মজার পারফেক্ট খাস্তা রেসিপি নিয়ে আপনাদের সামনে উপস্থিত। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক।
হলাম। প্রথমে
প্রথমে আমি একটা বাটি নিয়েছি, বাটিতে 1 কাপ ময়দা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ সয়াবিন তেল। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি রান্নার সাদা তেল দিয়ে কাজটা করে নিচ্ছি। আপনারা চাইলে এ পর্যায়ে বাটার অথবা ঘি ব্যবহার করতে পারেন।
মাখান
মাখানোর কাজটা একটু ধৈর্য ধরে সময় নিয়ে মেখে নিতে হবে, তাহলেই খাজা খাস্তা হবে।
তা
যখন দেখবেন এভাবে মোট করলে দলা পেকে যায়, তখন বুঝবেন মাখানোটা পারফেক্ট হয়েছে।
তখন
আমি এবার একটু একটু করে পানি দিয়ে খাজার ডোটা তৈরি করে নেব।
আমি একেবারে
পানি দেওয়া যাবে না, একটু একটু করে পানি দিয়ে মিশিয়ে নিতে হবে। ডোটা খুব বেশি শক্তও হবে না, খুব বেশি নরমও হবে না, পারফেক্ট একটা ডো তৈরি করে নিতে হবে।
মসৃণ ডোটাকে
আমি খুব ভালো করে মেখে গোল করে নিয়েছি। এইভাবে আমি একটা পারফেক্ট do তৈরি করে নিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে 5-6 মিনিটের জন্য রেখে দিচ্ছি।
এসে
এই ফাঁকে আমি খাজার জন্য শিরাটা তৈরি করে নেব।
চুলায়
আমি একটা কড়াই বসিয়ে দিয়ে 1 কাপ চিনি দিয়ে দিলাম। 1 কাপ চিনিতে আধা কাপ পানি দিয়ে দিচ্ছি। এবার আমি চিনিটা একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি যাতে তলায় না লেগে যায়।
যাতে
এর মধ্যে দিয়ে দিচ্ছি 2টা এলাচ। শিরাটা খুব বেশি ঘনও হবে না, খুব বেশি পাতলাও হবে না, মাঝামাঝি পর্যায়ে রাখতে হবে।
শিরাটা
এই পর্যায়ে হয়েছে কিনা একটু দেখে নেব।
হাতের মধ্যে
একটু শিরা নিয়ে একতারের মতো দেখা গেলেই বুঝতে হবে শিরাটা হয়ে গেছে।
শিরা
শিরাটা যাতে বসে না যায় এর জন্য আমি এক টুকরো লেবুর রস দিয়ে দিলাম। শিরাটাকে আমি একটু নেড়ে চেড়ে নামিয়ে নিচ্ছি। 6 মিনিট পর ঢাকনাটা তুলে ডোটাকে আমি আর একটু মথে রোলের মতো শেপে তৈরি করে নিচ্ছি।
রোল
রোলটাকে আমি একটা ছুরির সাহায্যে 5 ভাগে ভাগ করে নেব। প্রথম অংশটা আমার কাটতে গিয়ে একটু ছোট হয়ে গেছে, কোনো সমস্যা নাই। 5টা অংশ আমি এক সমান করে রুটিগুলো বলে জন্য আমি এরকম বল তৈরি করে নিয়েছি।
রুটি বানানোর এর ওপর
কর্নফ্লাওয়ার ছিটিয়ে পাতলা একটি রুটি বেলে নেব। কর্নফ্লাওয়ার দিয়ে বেলে নিলে রুটিটা পাতলা বানাতে খুবই সহজ হবে।
আপনারা
চেষ্টা করবেন কর্নফ্লাওয়ার দিয়ে রুটিটা বেলে নেওয়ার।
হাতের
কাছে কর্নফ্লাওয়ার না থাকলে রুটিটা ময়দা দিয়েও বেলে নিতে পারবেন। রুটিটা এরকম পাতলা করে বানাতে হবে। আমি একে একে 5টা রুটি বেলে রেডি করে নিয়েছি। আমি একটা রুটি নিয়ে রুটির উপরে সয়াবিন তেল দিয়ে দিলাম।
তেল
তেলটা রুটির উপরে ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে।
এবার
আমি রুটির উপরে কর্নফ্লাওয়ার ছড়িয়ে দেব। তারপর এই রুটির উপরে আর একটা রুটি দিয়ে দিলাম।
আবার
আমি এই রুটিটার উপরে সয়াবিন তেল দিয়ে দিলাম।
এবার
আমি হাত দিয়ে রুটির উপরে সয়াবিন তেলটা ছড়িয়ে দিচ্ছি। এখন আমি রুটির উপরে কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিচ্ছি। একটার উপরে আরেকটা একইভাবে 5টা রুটি আমি সেট করে নিলাম। আর সবগুলো রুটি সমান করে নিতে হবে।
এবার
আমি সবগুলো রুটি একসাথে রোলের মতো শেপ করে নিচ্ছি। মুখটাকে আমি একটু পানি দিয়ে ভালো করে আটকে দেব।
না হলে তেলে ভাজার সময় খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই ভালো করে মুখটাকে আটকে দিতে হবে। আমি একটা ছুরির সাহায্যে রোলটাকে কেটে সাইডের এই অংশটা কেটে বাদ দিয়ে দেব।
নেব।
কোনোভাবে চাপ দিয়ে কাটা যাবে না, বেশি চাপ দিয়ে কাটলে লেয়ারগুলো নষ্ট হয়ে যাবে।
যাবে।
এইভাবে সবগুলো এক এক করে কেটে রেডি করে নেব। এখান থেকে এক পিস নিয়ে হালকা হাতে এভাবে চেপে নেব। সামান্য একটু কর্নফ্লাওয়ার দিয়ে হালকাভাবে বেলে নিতে হবে। এই একই নিয়মে সবগুলো বেলে নিতে হবে। এগুলোকে খুব বেশি পাতলা করা যাবে না। একইভাবে আমি সবগুলো রেডি করে নিয়েছি। এবার তেলে এগুলো ভেজে নিতে হবে। চুলায় একটা কড়াই বসিয়ে সয়াবিন তেল আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। তেলটা গরম হওয়ার পরে চুলার আঁচ মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে।
বে।
বেশি আঁচে ভেজে নেওয়া যাবে না। চুলার আঁচ মিডিয়ামে রেখে গোল্ডেন ব্রাউন মুচমুচে করে ভেজে নিতে হবে।
সবে।
সবগুলো খাজা আমি উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার আমি একটি খাজা শিরায় উল্টে পাল্টে নিচ্ছি। এভাবে করে সবগুলো খাজা আমি শিরায় ভিজিয়ে নিয়েছি।
ছি।
রেসিপিটি ভালো লাগলে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।